আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? তাহলে মুখস্থ করছেন? তবার দোয়া পড়েন, তবার দোয়া কন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ না?
হ্যাঁ, অর্থ কি?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ,
অর্থ কি? হুম, তারপরে কি শিখেছিলাম? আরো কি শিখেছিলাম? শুধু শুধু কি এটুকু শিখেছিলাম? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন। বলেন বলেন।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন।
হুম।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন।
হুম।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন।
রাত্রে খাইছিলেন?
হ্যাঁ,
রাত্রে খাইছিলেন? কি খাইছিলেন বাবাজি? এগো বাবাজি, কি খাইছিলেন?
রুটি।
রুটি কয়টা খাইছিলেন? কয়টা?
খাবার আগে বেশি, দুইটা রুটি বেশি।
দুইটা রুটি খাইছেন, এই জন্য তো আপনার স্বাস্থ্য ভালো হয় না। হ্যাঁ,
কালমা খাইছে।
আপনি আপনি কন কালিমা তৈবা কন, কালিমা তৈবা বলেন, কালিমা তৈবা বলেন।
কালমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
এ পরোটা কই
কন আশহাদু,
আশহাদু, আশহাদু
আশহাদু, আল্লাহ,
আশহাদু লা ইলাহা, আশহাদু আশহাদু আল্লাহ,
আশহাদু, আল্লাহ, আশহাদু
আশহাদু
আল্লাহ, আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ
আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ
ইলাহা
লাই
ইলাহা, লা কে লা হবে না, ইলাহা, লা নাই, ইলাহা,
লাই লাই
ইলাহা, হুম হুম, হইল না তো?
লাই ইল্লাহ, লাহা।
হয় না তো?
লা ইলাহা,
লা নাই তো, লা তো নাই, ইলাহা,
লাই
লাই হবে কেন? ইলাহা, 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 হ্যাঁ ইলাহা বলেন, ইলাহা, ইলাহা, ইলাহা,
লাই ইলাহা, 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 ইলাহা,
ইল্লা না, ইলা বলেন, ইলা, ইলা, ইলা বলেন, ইলা, ইলা, ইলা ইল্লা লা কেন বাবা, হয় না রে বাবা।
ইল্লা, হা, ইল্লা
ইলা ইলা হা
ইলা ইল্লা লা ইল্লা
ইলা ইল্লা না ইলা
ইল্লা
ইল্লা হবে না ইলা
ইল্লা ইল্লা ইল্লা
ইলা ইলা কয় ইল্লা ইল্লা হবে না ইলা বলেন ইলা
ইল্লা ইল ইল কিল
ই ই ইল না ই কিল না ই ই
কি কিল
কিল কেন বাবারে, কিল কেন? আমি বলি একটা, আপনি বলেন আর একটা হইল। মুখ ঘুরে না, মুখ ঘুরে না। বলেন ইলা ইলা
ইল্লা ইল্লা
ইলা ই ই ইলা
ইল্লা ইল্লা ইল্লা
ইলা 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 ইল্লা হবে না ইলা কিল্লা কেন?
কিল্লা
আমার কথা কি শুনতেছেন আপনি? শুনতেছেন আমার কথা আপনি শুনতেছেন?
শুনি তো।
তাহলে বলেন ইলা
ইল্লা ইল্লা হা
হা ইলাহা
ইল্লাহা
ইল্লা নাই ইলা ইলা সহজে দেখেন ইলা ইলা ইল ইল হবে না, কি হবে না? ইল হবে না, ইল ইল লাগানো যাবে না। ইলাহা সহজে ইলাহা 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 বলেন ইলাহা
ইলাহা ইলাহা
ইল হবে না, ইল হবে না, ইল হবে না, ইলা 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 ইলাহা ইল্লা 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 হয় না রে বাবা, ইল্লা ইল্লা হবে না।
ইল্লা ইল্লা
ইল ইল লাগান কেন উপরে, কি বলে যে জিব্বা উপরে তালুর সাথে লাগা ফেলান কেন? ইল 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 হবে না। ইলা ইলা ইলাহা ইলাহা হা বলেন ইলাহা
ইল্লা লা ইলাহা
না ইলাহা
লা ইলাহা
লা হয় কেন রে বাবা? আশহাদু আল্লাহ
আশহাদু আশহাদু আল্লাহ লা ইলাহা
ইলাহা আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু লা ইলাহা
আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু লা ইলাহা
এই তো হইতেছে আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু আল্লাহ ইলাহা
মাশাআল্লাহ, এই তো চমৎকার হয়েছে।
লা
আশহাদু আল্লাহ ইলাহা লা না আশহাদু আল্লাহ ইলাহা আশহাদু আল্লাহ আল্লাহ আল্লাহ
আশহাদু লা আশহাদু লা আশহাদু আল্লাহ আশহাদু আল্লাহ আশহাদু আল্লাহ
হ্যাঁ ইলাহা
আশহাদু আল্লাহ আশহাদু
হ্যাঁ আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু লা ইলাহা
আশহাদু লা না আশহাদু আল্লাহ ইলাহা।
আশহাদু আল্লাহ লা।